বাহ্যিকভাবে হয়তো মনে হয় স্ত্রী স্বামীকে রান্নাবান্না করে খাওয়ালো, সন্তানদের দেখাশোনা করলো, এটাই ভালোবাসা। কিন্তু মনোবিজ্ঞান বলে স্ত্রীর ভালোবাসা এত গভীর, এত রহস্যময় যে স্বামী নিজেও তা পুরোপুরি বুঝতে পারে না। আজ আমি আপনাকে এমন কিছু গোপন সত্য বলবো যা শোনার পর আপনি স্ত্রীর ভালোবাসাকে নতুন চোখে দেখবেন। ১. ভালোবাসার নিরাপত্তা। স্ত্রী স্বামীকে শুধু মানুষ হিসেবে ভালোবাসে না, সে স্বামীর ভিতরে নিজের নিরাপত্তা খুঁজে। মনোবিজ্ঞানে এটাকে বলে ইমোশনাল শেল্টার। যখন কোনো স্ত্রী স্বামীর কাছে গিয়ে ছোট্ট একটি অভিযোগ করে বা মন খুলে কাঁদে, তখন সেটা আসলে ভালোবাসার প্রকাশ। কারণ সে জানে পৃথিবীর সব মানুষ তাকে ভুল বুঝলেও এই একজন মানুষ তার নিরাপদ আশ্রয়। ২. অদৃশ্য যত্ন। একজন স্ত্রী প্রতিদিন অজান্তেই শত শত কাজ করে, শুধু স্বামী তা কষ্ট না পায় বলে। যেমন খাবারে লবণ একটু কম হলেও সে ভাবে উনি যেন বিরক্ত না হন। মনোবিজ্ঞানীরা এটাকে বলে মাইক্রো স্যাক্রিফাইস। এই ছোট ছোট ত্যাগই আসলে ভালোবাসার সবচেয়ে শক্তিশালী চিহ্ন, যা অনেক স্বামী বুঝতেই পারে না। বন্ধুরা, যদি সত্যি মনে করেন এভাবে স্ত্রী স্বামীকে ভালোবাসে, তবে ভিডিওটি লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমি আপনাদের জন্য প্রতিদিন এমন বাস্তব জীবনের মনোবিজ্ঞান নিয়ে আসি। ৩. আবেগের বিনিময়। স্ত্রী সবসময় স্বামীর আনন্দকে নিজের আনন্দ মনে করে। মনোবিজ্ঞান এটাকে বলে, আপনি খুশি হলে স্ত্রী মনে মনে হালকা হয়ে যায়, আপনি দুঃখী হলে সে অকারণে চোখের জল ফেলতে পারে। এটাই এমন ভালোবাসা যা কোনো শর্ত মানে না, একেবারেই নিঃস্বার্থ। ৪. সমালোচনার আড়ালে লুকানো ভালোবাসা। অনেক স্বামী ভাবে স্ত্রী শুধু বকাঝকা করে, সমালোচনা করে, কিন্তু মনোবিজ্ঞানে বলছে স্ত্রী যখন সমালোচনা করে, আসলে সে আপনার মধ্যে তার ভবিষ্যৎ দেখছে। যদি সে একেবারে ভালোবাসত না, তাহলে আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তাও করতো না। অর্থাৎ বকাঝকা মানে ভালোবাসা, তবে লুকানো ভালোবাসা। ৫. নিজের স্বপ্ন ছেড়ে দেওয়া। ৫. নিজের স্বপ্ন ছেড়ে দেওয়া। একজন স্ত্রী অনেক সময় নিজের ইচ্ছে, নিজের কেরিয়ার বা নিজের শখ ছেড়ে দেয় শুধু স্বামী আর পরিবারের জন্য। মনোবিজ্ঞানীরা এটাকে বলে লাভ বাস সেলফ স্যাক্রিফাইস, যা আসলে পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসা। ৬. স্বামীর ত্রুটি ঢেকে রাখা। স্ত্রী জানে স্বামীতে অনেক ত্রুটি আছে, কিন্তু বাইরের দুনিয়ার কাছে সে সেই ত্রুটি কখনো প্রকাশ করে না। এটাকে বলে প্রোটেক্টিভ লাভ। স্বামীর ইমেজ, সম্মান, মানসিক শক্তি রক্ষা করা। বন্ধুরা, যদি আপনার স্ত্রী এমন হয়ে থাকে তাহলে কমেন্টে লিখুন, আমার স্ত্রী আমার আশ্রয়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ৭. ছোট্ট ছোট সংকেতের মাধ্যমে ভালোবাসা।
স্ত্রীর ভালোবাসা সবসময় মুখে প্রকাশ পায় না, কখনো চোখে, কখনো নীরবতায়, কখনো শুধু এক কাপ চা এগিয়ে দেওয়াই। মনোবিজ্ঞান বলে স্ত্রী সবসময় তার ভালোবাসা নন ভার্বাল কমিউনিকেশনের মাধ্যমে প্রকাশ করে। ৮, স্ত্রী মানেই আত্মার সঙ্গী। শেষে আসল কথাটা, স্ত্রীর ভালোবাসা কখনো বস্তু দিয়ে মাপা যায় না। তার ভালোবাসা মানে হলো আমার অস্তিত্ব তোমার মধ্যে মিশে আছে। এই ভালোবাসা না পেলে স্বামী যত ধনী হোক, ভিতরে ভিতরে শূন্য হয়ে যায়। বন্ধুরা, স্ত্রী আসলে শুধু সংসার চালানোর মানুষ নয়, সে হলো স্বামীর মানসিক শক্তি, আত্মার বন্ধু আর জীবনের প্রকৃত সম্পদ। তাই স্ত্রীর ভালোবাসাকে অবহেলা করবেন না। প্রতিদিন অন্তত একবার বলুন, তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার। বন্ধুরা, যদি মনে হয় এই কথাগুলো সত্যি হৃদয় ছুঁয়ে গেছে, তবে ভিডিওটি লাইক করে দিন। আর এমন আরও বাস্তব মনোবৈজ্ঞানিক সত্য জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।